শক্তির তিনটি বৈশিষ্ট্য হলো, আলোক শক্তির তিনটি বৈশিষ্ট্য লেখো। তাপ শক্তি উৎপাদন করে এরকম তিনটি উৎসের নাম লেখো। তো আলোক শক্তির তিনটি বৈশিষ্ট্য, এক নম্বর হলো আলোক শক্তি আমাদের দেখতে সাহায্য করে। তার মানে আলো যদি না থাকে তাহলে কিন্তু আমরা দেখতে পারি না। তো এই আলোটা আমাদের কি করে? দেখতে সাহায্য করে। এই আলো কোনো স্বচ্ছ বস্তুর ভিতর দিয়ে যেতে পারে। আচ্ছা, অত্যন্ত স্বচ্ছ বস্তুর ভিতর দিয়েও আলো যেতে পারে। কোনো মাধ্যম ছাড়াই আলো সঞ্চালিত হতে পারে। আচ্ছা, তাপ শক্তি উৎপাদন করে এরকম তিনটি উৎসের নাম। তাহলে এক নম্বর কি? চুলার আগুন। চুলার আগুনে কি হয়? তাপ উৎপন্ন হয়। এরপরে বৈদ্যুতিক ইস্ত্রি, লন্ড্রি করার জন্য যেটা আমরা ব্যবহার করি সেটাতে তাপশক্তি উৎপাদন হয়। এরপরে কি? বৈদ্যুতিক ওভেন। বৈদ্যুতিক ওভেনেও কি হয়? তাপশক্তি উৎপাদন হয়। তো এই ছিল আমাদের আজকের কোশ্চেন আনসার। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।